সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6 ব্লেড যুক্ত কভার মেশিন। এটাতে চাকা ব্যবহার করা হয়েছে নিচেই, এখানে ওখানে নেওয়ার জন্য। এটা 7 ইঞ্চি ডেলিভারি, রুলারযুক্ত আনারস ব্যবহার করা হয়েছে, পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং মোটর রাখা হয়েছে tool stand system, mine steel body. দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খোলাযুক্ত, এটা হচ্ছে খোলা আপনার 6.5 ইঞ্চি ডেলিভারির হচ্ছে এটা খোলা মেশিন, গরু মার্কা। এটাও মাইন স্টিল বডি, এটাই 2 2 অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং এটাই 26 ইঞ্চি আপনার সামনে রিং পুলি ব্যবহার করেছি। এটাই আপনার 6 ব্লেডে ব্যবহার করেছি, আরও 22 দাঁতের পেনিয়াম। দেখতেই পাচ্ছেন মেশিনগুলো আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি, বিভিন্ন জেলাতে মেশিনগুলো দিয়ে থাকবো। দর্শক শ্রোতা, এটা হচ্ছে ছোটো কভার মেশিন, এটা 2 ব্লেড যুক্ত, এটা 1.5 1.5 অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এই যে সেই মাইন স্টিল বডি, গরু মার্কা বডি বলা হয় এগুলো। দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন, এছাড়াও ভিতরে আরও মাল রেডি হয়েছে এবং মাল আরও রেডি হচ্ছে, এগুলো বিভিন্ন জেলাতে পাঠাবো আমরা। এটাও 2 ব্লেড যুক্ত ছোট কভার মেশিন, দেখতে পাচ্ছেন পাকা 2 2 অ্যাঙ্গেল ব্যবহার করা এবং আপনার 1.5 ঘোড়া মোটর ব্যবহার করা, ভিতরে আপনার রিং পুলি ব্যবহার করা, 4.5 ইঞ্চির delivery, motor tool stand system. দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, মেশিনগুলো খুবই হাই কোয়ালিটির, রুলারযুক্ত আনারস ব্যবহার করেছি মেশিনগুলোতে। দর্শক শ্রোতা, এছাড়াও আমরা 6 ব্লেড, 4 ব্লেড, 3 ব্লেড, 5 ব্লেড বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের মেশিনগুলো বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আমরা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেডগুলো ব্যবহার করে থাকি মেশিনগুলোতে। দর্শক শ্রোতা, এই যে মেশিনগুলো দেখতেই পাচ্ছেন, এই মেশিনগুলো বিভিন্ন জেলাতে আমরা অর্ডার নিয়ে আমরা এই মেশিনগুলো পাঠিয়ে দেবো। আপনারা মোটর বাদে 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা বিভিন্ন জেলাতে মেশিনগুলো পাঠিয়ে থাকি। আপনারা নিতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সম্পূর্ণ পাইকারি রেটে আমার কারখানা থেকে মেশিনগুলো আপনারা নিতে পারবেন। এটা 6 ব্লেডযুক্ত মেশিন, দেখতেই পাচ্ছেন, এটা যাবে গাজীপুর, আর ওগুলো যাবে এক এক জেলায়। দেখতেই পাচ্ছেন টেকেরহাট, কোনোটা গাজীপুর, কোনোটা আপনার হচ্ছে যে সিলেট, কোনোটা হচ্ছে পঞ্চগড়, এক এক জেলায় এক একটা অর্ডার নেওয়া আছে, বিভিন্ন জেলায় মেশিনগুলো যাবে ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, মেশিনগুলো যদি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। কৃষি বন্ধন মেশিনারি, আসসালামু আলাইকুম।